আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে ভিডিওটা হচ্ছে ভাইরাল গলার ডিজাইন। তো প্রথমে আমি এই ফিতাটা তৈরি করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন হচ্ছে যে কলিগুলো জয়েন করে নিব। এইভাবে একটার পর একটা সেমভাবে জয়েন করে নিব। প্রথমটা জয়েন করে আমি উল্টায় নিব, উল্টায় নিতে হবে। উল্টায় নেওয়ার পরে হচ্ছে আমি আরেকটা জয়েন করে দিব। এখানে আমি তিনটা কলি দিব। এইভাবে এক দেড় ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে তারপরে জয়েন করে নিতে হবে। এই তো এই একই নিয়মে আমি আরও দুইটা জয়েন করে নিব, মোট তিনটা হবে কলি। যে এখন আর একটা জয়েন করে দিব। এই তো একটা কমপ্লিট হয়ে গেছে, আর একটা এই যে কেটে উল্টায় নিব। তো হয়ে গেছে। তো লটকনের ডিজাইনটা কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। তো এখন হচ্ছে আমি গলার ডিজাইনটা এই যে বাড়তি কাপড়টা ভাঁজ করে সেলাই করে দিব। সেলাই করা হয়ে গেছে, বাড়তি কাপড়টা এইভাবে কেটে নেবেন। তারপরে হচ্ছে জামার ডিজাইনটা এভাবে জয়েন করে নিতে হবে, সমান করে ধরে জয়েন করে নিতে হবে। তো আমি যেই লটকনটা কমপ্লিট করে রেখেছিলাম সেটাই এখানে সুন্দর করে বসিয়ে দিতে হবে। দিয়ে তারপর হচ্ছে ডিজাইনটা খুব সুন্দরভাবে সেলাই করে নিতে হবে। এখন এই পাশেরটাও আমি জয়েন করে নিব। সুন্দর করে ফিতাটা দিয়ে দিতে হবে। তো ফিতাটা আমার জয়েন করা হয়ে গেছে, গলার ডিজাইনটা আমার সেলাই করা কমপ্লিট। এখন হচ্ছে আমি কেটে নিব, সুন্দর করে কেটে নিতে হবে। কাটিং করা আমার হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটা কোনাগুলো কেটে নিব। এই রাউন্ড শেপগুলো একটু এভাবে কাটিং করে নিতে হবে, নয়তো শেপগুলো সুন্দর হবে না। এখন হচ্ছে আমি গলার ডিজাইনটা উল্টায় নিব। তো উল্টায় নিছি। গলার ডিজাইনটা আমার উল্টানো হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আমি সুন্দর করে একটা চাপ সেলাই দিয়ে দিব। এই যে এখন হচ্ছে এখানে চাপ সেলাইটা দিয়ে দিব। আপনারা এভাবে সুন্দর করে চাপ সেলাইটা দিয়ে দিবেন, তাহলে দেখতে ভালো লাগবে। তো চাপ সেলাইটা দিয়ে আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর গলার ডিজাইনটা কেমন লাগলো আপনাদের কাছে সেটাও বলে যাবেন কমেন্টসে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।